ভাগ্য ২০১৪ সালের ১৮ জানুয়ারি শহীদ আমার আব্বুকে নির্মমভাবে হত্যা করা হয়েছে আর এগারো বছর চলছে দীর্ঘদিন যাব তারেক রহমান আঙ্কেল আমাদের পাশে ছিলেন তিনি এতটা নির্যাতিত হওয়ার পরেও আমাদের পাশে ছিলেন আমাদের খোঁজ খবর রেখেছেন সর্বদাই আমাদের পাশে ছিলেন তিনি আমাদের অভিভাবকের অভিভাবকের দৃশ্য পালন করেছেন আমরা চিরকৃতজ্ঞ ওনার প্রতি আমাদের কৃতজ্ঞতা আর দোয়া ছাড়া কিছুই নাই দেওয়ার মতো আপনারা তো জানেন চোদ্দ সালে আমার আব্বুকে ওরা আওয়ামী লীগ সরকারের সন্ত্রাসীরা আমার আব্বুকে নিবভূমি হত্যা করছে আমাদের কাছ থেকে চিরদিনের জন্য আমার বাবাকে কেড়ে নিছে আমাদের বাবা ডাকার বন্ধ করে দিয়েছে চিরদিনের জন্য

মাসুজ্জামান নূরের ফাঁসি চাই আমি ফাঁসি চাই ফাঁসি চাই ওই আন জাস্টিস আমরা সঠিক ভিতর চাই সঠিক ভিতর চাই আমি চাই জনাব জনাব তারেক রহমান আঙ্কেল উনি আমার আব্দুল স্মৃতি রক্ষার্থে যেন কোন শিক্ষা প্রতিষ্ঠান বা কোনো হসপিটাল নির্মাণ করে যেন মানুষ যেন নিউ বর্ণ যেন জানতে পারে আমার আব্বু কে ছিলেন যিনি হচ্ছে দেশের জন্য দেশের মানুষের জন্য আত্মবিসর্জন দিয়েছেন আমি চাই সারা জীবন আমার আব্বু মানুষের মাঝে স্মৃতি হয়ে থাকতে পারে সারা জীবন জন্য চিরস্মরণীয় হতে হয়ে থাকতে পারে সবাই আমাদের জন্য দোয়া করবেন তাদের তখন আঙ্কেল আপনার ফ্যামিলির প্রতি আপনার প্রতি অনেক অনেক দোয়া রইল আমি আমার হৃদয়ের গভীর থেকে আপনার জন্য দোয়া করি আপনি দেশে ফিরে আসুন আমাদের মাঝে আমরা আপনাদের সাথে আছি আপনারা আমাদের আমাদের সবসময় খেয়াল রাখবেন আমরা আপনাদের সবসময় পাশেই থাকবো আমরা সবাই মিলে নতুন একটা দেশ গড়ে তুলব ইনশাআল্লাহ